এখন বাজে ঘড়ির কাঁটায় কাঁটায় ভোর পাঁচটা মতো। আজকে কিন্তু খুব ভোরে আমাকে ঘুম থেকে উঠতে হলো। তার কারণটা হচ্ছে বাড়িতে আজকে যতগুলো ঘর আছে সম্পূর্ণ ঘরগুলো কিন্তু পরিষ্কার করতে হবে আমাকে একা হাতেই। তো বাড়ির সম্পূর্ণ ঘরগুলোকে কেন আজকে পরিষ্কার করতে হবে এত? তো বাড়িতে কেউ কি আসছে নাকি কোনো অনুষ্ঠান আছে, কী কারণের জন্য আমাকে ঘরগুলো পরিষ্কার করতে হবে? তো চলো তোমাদেরকে তাহলে প্রথম থেকে বলি ঘরগুলো আজকে কেন এত পরিষ্কার করছি আমি। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু আগে এই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর চলে আসলাম কলে ব্রাশ করতে। তখন সকালবেলায় উঠে ব্রাশ না করলে আর চোখে মুখে জল না দিলে আমি যেন পুরো অন্ধকার দেখি, তাই চোখে মুখে জল দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু কাজের এনার্জিটা একটু ভালো আসবে, চোখে মুখে জল দিলে ভালো লাগে। তো চুলটা বেঁধে নিলাম, সারাদিনে কখন যে চুল বাঁধতে পারবো জানি না, তাই একটু সুন্দর করে চুলটা বেঁধে নিয়েছি। আর এখানে জামা কাপড়গুলো চারিদিকে লন্ডভন্ড হয়ে ছড়িয়েছিল, এখানে কটা ওখানে কটা সব এক জায়গায় করে এখন বসে পড়েছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। বলেছি না আজকে বাড়ির সম্পূর্ণ ঘরগুলোকে পরিষ্কার করতে হবে, কোনো জায়গায় কিন্তু জিনিসপত্র থাকলে হবে না, ভালোভাবে পরিষ্কার করতে হবে। তাই জন্য কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো কিন্তু আলমারিতে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আলমারিতে জামা কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই বিছানাটাকে একটু কোনো রকমে গুছিয়ে নিলাম, কারণ ভাই শুয়ে রয়েছে এখন থাক ওখানে। তো আমি জামা কাপড়গুলো বের করেছিলাম আলমারি থেকে, কয়েকটা ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিলাম নিচে, তো কাচাকুচি ছিল, তো সেগুলো আমি কলে রেখে এসে এখন ঘরের ভেতরটা আমি খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কোনা কামচি থেকে সব নোংরা বের করে। প্রত্যেক দিন আমি চার বেলা করে কিন্তু ঘর ঝাড় দিই, তারপরেও কিন্তু ঘরে নোংরাই যেন কাটতে চায় না। এত ধুলো যে কোথা থেকে আসে ঘরে জানি না বাবা, রাস্তাতেও মনে হয় এত ধুলো নেই যা আমার ঘরে ধুলো রয়েছে। তো দেখো ঘরেরগুলো ঝাড় দিয়ে কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু কল থেকে এক বালতি জল নিয়ে এসে সার্ফের জল গুলে নিয়েছি, আগে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, তারপর কিন্তু ঘরের ভেতরটা আমি মুছে নিলাম। তো ঘর বারান্দা বাইরে কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি চলে যাবো সিঁড়িটা মুছতে। তো সিঁড়িটা মুছে নিয়েছি। আর এই সিঁড়িটা দেখো কী অবস্থা হয়েছে, বৃষ্টির জলে পুরো ছ্যাদলা পড়ে গেছে। দেখি কটা কী নিয়ে আসতে হবে, কিছু নিয়ে এসে নিয়ে ডলা দিতে হবে, দেখি ওঠে কি না। তো যাই হোক এখন দেখি ঘরটা মুছতে মুছতে দেখি এর মধ্যে ঘোষ কাকু ডাকছে দুধ নেওয়ার জন্যে। রাতে আবার মা দুধ ছাড়া রুটি খেতে পারে না, তাই জন্য মায়ের জন্য একটু দুধ রেখে দিলাম আমি। তো দুধটা নিয়ে চলে আসলাম ঘোষ কাকুর কাছ থেকে। তারপরে কিন্তু দুধটা নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম, কারণ নষ্ট হয়ে যাবে, গরম যা পড়ছে। তো তাড়াতাড়ি করি, বাড়ির সম্পূর্ণ ঘরগুলো কিন্তু এখনও পরিষ্কার করতে হবে, কোনো কিছু কাজ এখনও কমপ্লিটই করতে পারলাম না। সেই ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, এখনও উঠোনটা আমি ঝাড় দিতে পারলাম না, কতটা বেলা হয়ে গেল দেখো। তাড়াতাড়ি করে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে প্রায় এক থেকে দু মাস হয়ে গেল গাছগুলোতে আমি ঠিকঠাক করে জলই দিতে পারি না। আজকে কিন্তু ঠিক করেছি গাছগুলোতে আমি জল দিয়েই ছাড়বো। তো গাছগুলোকে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর গাছগুলোকে আমি খুব ভালোবাসি, ছোটোবেলাতেই গাছপালা বসাতে অনেক পছন্দ করি। তো যাই হোক বাসনগুলো মেজে ঘরে রেখে এসে এখন আমি বসে পড়েছি মায়ের আর আমার কিছু জামা কাপড় ধুতে। তো চলো এই জামা কাপড়গুলো যে ধুতে ধুতে কাচতে কাচতে মেলতে মেলতে আজকে তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো বলি বন্ধুরা। আমার নামটা নিও, আমার নাম কনকলতা। তো thank you Kanaklata বোন আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন তুমি। তো জামা কাপড়গুলো কিন্তু আমার কাচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড়গুলো এখন মেলে দিয়েছি। আর যা পরিমাণে রোদ্দুর উঠেছে আজকে মনে হয় দু তিন মিনিটে আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তো এখনও কিন্তু বাড়ির সম্পূর্ণ কাজ আমি কমপ্লিট করে উঠতে পারিনি, এখন নোংরাগুলো ফেলে মাথাটা ঘষে স্নান করতে হবে। তো তোমাদেরকে এবার আমি বলি যে বাড়ির সম্পূর্ণ ঘরগুলোকে কেন আজকে আমাকে একা হাতে পরিষ্কার করতে হলো, কী কারণে, কেউ কি আসছে না বাড়িতে? কিন্তু কেউ আসছে না, বাড়ি পরিষ্কার করতে হলো তার কারণটা হচ্ছে বাড়িতে এত পরিমাণে নোংরা হয়েছে দেখে আর আমি থেমে থাকতে পারলাম না। তো আমার নোংরা একদম পছন্দ না, বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি বেশি পছন্দ করি। বন্ধুরা নামগুলো বলো কমেন্ট করে।